বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। তো সবাইকে অনেক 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 welcome aarjavi ফ্যামিলিতে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আমরা তো ভীষণ ভালোই আছি। আর গরমে মোট কথা আমরা পাগল হয়ে যাচ্ছি, মানে বিশাল পরিমাণে গরম পড়েছে, যা তোমাদেরকে আমি কিছু বলে বোঝাতে পারবো না, এতটা গরম পড়েছে। আর ঘড়িতে এখন 12:30 নাগাদ বাজে। আর রান্না ওদিকে বসিয়ে দিয়েছি। মাম্মামকে তো দেখতেই পেলে খেলা খেলছে, মানে ম্যাগিদের ঘরে যাচ্ছে, ওদের ঘরে খেলছে, আবার আসছে, যাচ্ছে আসছে, গেট খোলা আছে, যাতায়াত করছে। আর ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না করছি, যেহেতু এত গরম পড়েছে কিছু বলার ভাষা নেই। এই যে দেখো আলু ভাজা বসিয়েছি, এদিকে ভাত হচ্ছে, আর তার সাথে করব ডাল, আর হচ্ছে কাঁচা কলা আছে, কাঁচকলা ভাজা করব। তো আপাতত এটাই চিন্তা করেছি। আর মামামের জন্য একটু খিচুড়ি করে দেবো। কদিন থেকে ওকে সেদ্ধ সেদ্ধ খাওয়াচ্ছিলাম, কারণ ওর পেটটা ভালো ছিল না। তো এখন একটু মোটামুটি পেটটা ভালো আছে। একঘেয়েমি খাওয়ার তো আমাদেরও খেতে ভালো লাগে, তাই না? তো আজকে 2 সপ্তাহ থেকে ওকে আমি সেদ্ধ সেদ্ধই খাওয়াচ্ছি, যার জন্য আজকে একটু ভাবছি ডালিয়ার খিচুড়ি বানিয়ে দেবো। তো এইদিকে এই যে এদিকে গাজর, এই যে দেখতেই পাচ্ছ গাজরটা কাটবো, ক্যাপসিকাম এনে দিয়েছে তোমাদের দাদা, একটু পেঁপেও দিব, সব কিছু দিয়ে একটু খিচুড়িটা ওকে বানিয়ে দেবো। আর আমাদেরটা তো তোমরা শুনেই নিলে যে আজকে ডাল আলু ভাজা আর কাঁচকলা ভাজা করব, একদম সিম্পল রেসিপি করব, আর কিচ্ছু করব না। আর সত্যি কথা বলতে সকালে উঠে হচ্ছে তোমার যা কাপড় মানে ধোয়ার ছিল সমস্ত ধুয়ে রেখেছি, এখন শুধু মেলে দিতে হবে। মেলে দেওয়ার টাইমটাই পাচ্ছি না, কারণ মাম্মাম খেলা খেলছে, ঘরে ছিল তাই।
দেখতেই পাচ্ছ যে এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে তো তোমার রান্না প্রায় করছি আর কি। তো এই যে দেখো বাইরে তোষকটা মেলে দিয়েছিলাম, সেটা নিয়ে এসে তারপরে বিছানা টিছানা সব গুছিয়ে রাখছি। কারণ হচ্ছে বাড়ি থেকে আসার পরে একদিনও তোষকটা মেলে দেওয়া হয়নি, আর তোমাদের দাদার তো সময়ই হয় না, আমাকেই এদের সব করতে হবে, তাই আমি সেটা করে নিলাম। আর এই যে দেখো একদম গুছানো শেষ, আর একদম ঘেমে পুরো একদম মানে পাগল হয়ে গেলাম গরমে। তো ঘড়িতেও দেখো অনেকটাই বেজে গেছে। তারপরে চলে এলাম রান্নার এদিকে, এসে মামামের খাবারটা তো ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কলাটা ছুলে কেটে বসিয়ে দেবো, কারণ অনেকটা বেজে যাচ্ছে, তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো। তো তারপরে যাই হোক কলাটা কেটে আমি বসিয়েও দিয়েছি। তোমরা দেখতেই পাবে যে কলাটা আস্তে আস্তে করে ভাজা করছি। তো একটু পেঁয়াজ আর হালকা একটু লঙ্কা দিয়েছি, দিয়ে হলুদ লবণ দিয়ে ভাজছি। আমার এভাবে খেতে ভীষণ ভালো লাগে।
তো আমি এইভাবেই ওই জন্য মানে ভাজছি, একটু তেল বেশি দিয়ে, তার সব কিছু দিয়ে, তারপর একটু ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে হয়ে গেছে। তারপরে যাই হোক একটু ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। মানে এইভাবে আমার ভাজতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর ভাজতে ভাজতে তো পুরো একদম ঘেমে একদম পাগল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানে একবারে স্নান করা হয়ে যাচ্ছে। গরমে অবস্থা একদম নাজেহাল হয়ে যাচ্ছে। তো যাই হোক এদিকে ভাজাটা করছি, ভাবলাম যে আমাকেও একটু দেখিয়ে দিই, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে দেখো গরমে রান্না করাটা যে কত কষ্টের ব্যাপার। রান্না করা তো কষ্টের ব্যাপারই, আদার্স কত রকমেরও ব্যাপার থাকে, কিন্তু তার মধ্যে রান্নাটা আমার কাছে মেন মানে কষ্ট মনে হয়, কারণ এত গরমে ঘেমে একদম অবস্থা নাজেহাল হয়ে যায়। আর ওদিকে ওই যে দেখো মামামের খাবারটা প্রেশারে হয়ে গেছে, সেটা নামিয়ে রেখেছি। তারপরে যাই হোক স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে খেতে বসেছি, তোমাদের দাদা খাওয়া দাওয়া করতে এসছে, তো সব বেড়ে টেড়ে নিয়ে বসে পড়েছি। তো খাওয়া হয়ে যাওয়ার পরে আমার আবার কুলের আচারটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো মামাম ওদিকে ঘুমোচ্ছে আর তোমাদের দাদা কিন্তু চলে গেছে, খাওয়া দাওয়া করেই ও বেরিয়ে পড়ে। তারপরে এই যে আমি বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছি আর একটু কুলের আচার মুখে দিচ্ছি, কারণ হচ্ছে বাড়ি থেকে এটা বানিয়ে নিয়ে আসার পরে খাওয়া হয়নি, সময়ই হয় না খাওয়ার সেরকম করে। তো যাই হোক আজকে একটু সময় বের করে সেটাই আর কি মুখে দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে যাই হোক একটু রেস্ট টেস্ট নিয়ে মামামকে খাইয়ে টাইয়ে বিকেলবেলা এই যে দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আর ওই যে দেখো ম্যাগি কীরকম দুষ্টুমি করে পাখাটার মধ্যে শুয়ে আছে কীরকমভাবে দেখো। আর ওই যে আরেকটা যে ছেলেকে দেখছো ওটা হচ্ছে ম্যাগির মামার ছেলে। ওই পুচকাটা মাম্মা আর ম্যাগি তিনজনে খেলা করছিল, আর আমি এদিকে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি একটু হাওয়ার জন্য, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, কারণ হচ্ছে আকাশটা প্রচণ্ড খারাপ হয়ে যাবে। এই যে দেখো তোমরাই।
বন্ধুরা, এখন সন্ধেবেলা তোমাদের সাথে আমি ভিডিওটা অন করলাম আবার। এখন আকাশের পরিস্থিতি ভীষণ পরিমাণে খারাপ, মানে কি বলবো, কারেন্ট নেই, তোমরা দেখেই বুঝতে পারছো, একদম অন্ধকার, কারেন্ট টারেন্ট নেই, এমার্জেন্সি লাইট জ্বলছে, তার উপরেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। আর প্রচণ্ড আকাশে আওয়াজ হচ্ছে। আর এই দেখো আমার মাম্মামকে দেখো, দেখেছো কিভাবে বসে আছে দেখো, আমাকে জড়িয়ে চিপে বসে আছে। এই যে দেখো আমার বেটুকে, এত ভয় পায়, মানে বলার ভাষা আমি খুঁজে পাই না। এত কি কেউ ভয় পায় তোমরাই বলো তো। দেখো আকাশ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর মাম্মাম আমাকে জোরে চিপে ধরছে। দেখো কি হবে বলো, এখনও সন্ধ্যা দেওয়া হয়নি, কি বলবো, সন্ধ্যা দেবো তার আগেই এই অবস্থায়। দেখো মাম্মামকে আমাকে চিপে জড়িয়ে আছে। কি ভীষণ পরিমাণে ভয় পাচ্ছি, ভীষণ পরিমাণে, মানে আর এত গরম যা, তার উপরে আবার এরকম আকাশটা করছে, এত পরিমাণে গরম। আর মাম্মাম তো ভীষণ পরিমাণে ভয় পাচ্ছে, তোমরা তো দেখছোই। দেখো আমরা মামি প্রচণ্ড ভয় পাচ্ছি। চলো হাওয়া দিয়েছে দেখি, দাঁড়াও তোমাদেরকে দেখাই আকাশের পরিস্থিতিটা কেমন।
তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভ্লগটা দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আর অবশ্যই একটা লাইক করে যেও। আজকে এতটা ভয় পাচ্ছি মা মেয়ে দুজনে, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেষ করলাম। তো সবাই tata, good night, bye bye.